হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন বছরের শুরুতে আমরা একটু সন্ধ্যার পরে বাসা থেকে বের হয়েছিলাম। তো বাসা থেকে বের হয়ে আসলে ওই যে কোনো প্ল্যান ছাড়া হুট করে মনে হলো যে একটু বাইরে থেকে হেঁটে আসি। বাবুর আব্বুকে বলছিলাম যে বছরের প্রথম দিন আমরা একটু কোথাও যাই, দূরে কোথাও না, কাছে, এখানে বাসার কাছাকাছি। তো ওর বাবুর আব্বু বলল যে এখানে খুব ভালো পিঠা বানায় একটা ভ্যানে, চলো তাহলে তোমাদেরকে পিঠা খাইয়ে নিয়ে আসি। তো আমরা ওখানেই বের হয়েছিলাম, পিঠা খেলাম, চা খেলাম। তারপর ওখান থেকে চাটা খেয়ে এখানে পাশেই আমরা যেই এলাকাটায় থাকি পাশে একটা আবাসিক এলাকা, আর প্লেসটা দেখলে অনেকে হয়তো চিনতে পারবেন, অনেকে চিনবেন না। এটা হলো রোজভ্যালি আবাসিক এরিয়াটা, অনেক সুন্দর, নিরিবিলি। আমরা প্রায় সময় ওখানে হাঁটতে যাই, কখনো ওইভাবে ভিডিও করিনি। তো আরাধ্য খুব দৌড়াদৌড়ি করে ওখানে, আসলে প্লেসটা এত সুন্দর আর নিরিবিলি, হাঁটাহাঁটি করার জন্য ভালো আর কি। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগে আপনাদের সাথে সেই ইয়ারে কিছু ধারণ করেছি, সেগুলো শেয়ার করব। একদম র ভিডিও দেখতে পাবেন। আর শীত কেমন পড়ছে, কার এরিয়ায় কেমন শীত পড়ছে জানাবেন। আমরা রাতে এই যে আমার গায়ে কিন্তু এখন একটা কম্বল আছে, মোটামুটি পাতলা একটা কম্বল কাঁথার মতো, তো এটা গায়ে দিয়ে বেশিরভাগ ঘুমাই, মানে এত শীত পড়ে না এ কারণে আর কি। তো যাই হোক, ইন্ট্রোডিউসটা লং হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওতে এগুলোই থাকবে। তো ঠিক আছে, দেখতে থাকুন, আর ভাল লাগলে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই যে আমরা পিঠা খেতে চলে আসছি।
এটা হলো শুকনো মরিচ, এটা হলো কাঁচা মরিচ।
আমি এখানে।
সরিষা লাগলে সরিষা নিতে হবে, সরিষা দিব।
হ্যাঁ, ওখানে চা বানায়।
না ফার্স্ট লিখ না, সি ওয়ার্ল্ডে, আমি সি ওয়ার্ল্ডে গেলে 6000 টাকা লাগবে। আপনি 12 জন খান আর এখন 15 জন খান।
এই যে আমরা পিঠা খেতে চলে আসছি।
সি ওয়ার্ল্ডে এটা হলো শুকনো মরিচ, এটা হলো কাঁচা মরিচ।
আমি এখানে।
সরিষা লাগলে সরিষা নিতে হবে, সরিষা দিব একটু।
ভর্তা এগুলো না, সরিষা ভর্তা, দুই রকম তিন রকম ভর্তা। ডিম চিতই করেন নাকি আপনি?
হ্যাঁ করি।
হ্যাঁ, ওটা কি কেউ অর্ডার দিলে তারপর করেন না?
জি।
আচ্ছা
এটা কি আপনার মানে আগে থেকে অর্ডার দিতে হয়?
ওইটা বললে দেরি লাগে না তো,
না মানে কোথায় করেন?
এখানে করি।
ও আচ্ছা আচ্ছা,
আপনি মন চাইলে আপনি বললেও আমি আপনাকে বানাই দিতে পারবো।
আমি বানাবো।
বেশি কান্নাকাটি করিয়ে না বাবা, পিঠা দিলে
আচ্ছা, একটা বানাইয়েন তো ডিম ভেঙে দিয়ে মিক্স করে।
না না না,
আচ্ছা,
আচ্ছা সমস্যা নেই, পাঁচটা দিয়ে
চিতই পিঠা দিয়ে এই যে ভর্তা দিয়ে এভাবে লাগিয়ে লাগিয়ে খাচ্ছি। মজা আছে, মজা আছে।
সুন্দর করে তোলো, উল্টা পাল্টা তুলিও না তো, তুলতে জানতে হবে।
হুম,
আপনি আরেকটা আছে, ওইটা সুবিধা না। ওই ছাত্রী পিঠা আর ডিম দিয়ে এত আর পাঁচটা দিয়ে কম দিন।
হুম,
হয় নাই, ছবি তুললি নাই তো, ভিডিও করতেছি যে।
আমাদের সাথে আর এত খায়। দেখি তাকাও, কি খাচ্ছ? এই যে আম্মুর দিকে। হ্যালো,
না খাইতে দাও না,
ঝাল ঝাল ঝাল। কি খাবা?
এটা
একটু আর একটু কম গরম থেকে যাচ্ছে।
চুলাটা এই পাশে নিয়ে আসছি,
না আর কম গরম থেকে।
মানে একটু ঠান্ডা, ও খেতে পারতেছে না তো।
ওনার এখানে কি ফুচকা বিক্রি করে?
না না,
এগুলো কি?
মূলা
ও আচ্ছা আচ্ছা, কালকে কি তুমি ওনার থেকে নিছো? হ্যাঁ, ওখানে চা বানায়।
বলছিল 12 জনের 2500 টাকা কন্ট্রাক্ট, পরে যা যায় নাই। পরে বলতেছে ফার্স্ট লিগে যাবে জন্য, পরে ফার্স্ট হইলে বানাইতে।
মানে ওখানে গিয়ে আপনি বানাইতেন?
তারপরে যে আপনি পরে কইতে না ফার্স্ট লিগ না কম, হ্যাঁ গাড়ি নিজে মানে 12 জনের খাওয়ামু 2500 টাকা কন্ট্রাক্ট।
দিয়ে আসার জন্য, দিয়ে আসার জন্য
পরে দিকে না ফার্স্ট লিগ না কয় সি ওয়ার্ল্ডে, আমি সি ওয়ার্ল্ডে গেলে 6000 টাকা লাগবে। আপনি 12 জন খান আর এখন 15 জন খান। সি ওয়ার্ল্ডের গাড়ি টাইম টাইমতে কি এমন বাজে যাবে।
আচ্ছা, এই শীতের সময় বিয়ে বাড়িতেও চাইলে ওনারে কন্ট্যাক্ট করে নেওয়া যায় না, উনি শুধু বানাবে আর খাবে।
এরকম আছে তো, এরকম
হুম,
আছে না?
পাই তো আমি।
ফুচকা নেয় তো অনেকে, যারা ফুচকার আয়োজন রাখে তারা কিন্তু এই অর্ডার গুলা নেয়।
আপনার এখানে কয়টা হচ্ছে টোটাল?
আরেকটা ইয়ে নাও,
ফার্স্ট হয়েছে মানে নর্মাল,
ভাপা, একটা ভাপা পিঠা নাও।
আর একটা হলো ইয়া।
ভাবা পিঠা আছে নাকি? নাও তাহলে খাও তোমরা।
আজকে হলো আমাদের পিঠা উৎসব। এই ওনার ভাপা পিঠা উল্টাইতেছে, গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, গরম। নারকেলটা মজা লাগে আমার। হ্যাঁ।
আম্মু আমাকে পান করতে চাচ্ছি।
কি খাবো? পানি খেয়ে খাওয়া হয়ে যাবে।
তাহলে পান খাওয়া হয়ে যাবে।
খাবো?
না খাইতাম না, আমি পানি কথা বলছি বাড়ি না দিয়ে।
হ্যাঁ, পানি তাহলে বাসায় চলো।
আচ্ছা পানি দিব আমি, আমার ব্যাগে মনে হয় একটা বোতল আছে,
আমি
দিয়ে নাও।
পিছনে, পিছনে পকেটে,
হুম
এই
পিছনের পকেটে।
পিঠা একটা নাও। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, এই যে আমরা এখানে পিঠা খেতে আসলাম, পিঠা খেলাম।
পিঠাও খাচ্ছি আর একটু।
চিয়ার্স, চিয়ার্স করো, চিয়ার্স করো। এই যে করে ফেলছি, দেখো দেখো।
এই
না, আমি বাবা, আমি না।
আচ্ছা যাক না, হাঁটুক না তোমার বাবা।
ভালো ভালো হয়।
বাবু
গাড়ি আসতেছে আম্মু, গাড়ি
আসো,
আসো।
এই সাইডে আসো।
বাবা দেখছো আমার দৌড়, দেখছো?
আব্বু ওখানে একটা ডগ, চলে আসো।
এখানে লাফ দিতে পারি, দেখছো বাবা?
এগুলো কি বলো?
এটা সত্যি।
করে দেখছে, পাশে দেখা যায়।
হ্যাঁ,
সবই দেখা যায়, কি দেখা যায়?
আম্মু চলো না, তোমাকে ভিডিও করতে চলো।
পচা পচা কথা বলো কেন?
একটু বন্ধ।